যেভাবে কারখানার মালিক পক্ষের সঙ্গে নিজের আতাত করে নিয়ে শ্রমিকদেরকে ঠোকাচ্ছে বিভিন্ন জায়গায় টাকা শ্রমিকদের কাছ থেকে জমা পড়ছে না ইএসআই টাকা তুলছে জমা পড়ছে না আজকে নিয়ে যাচ্ছে তার বিরুদ্ধে শ্রমিকরা ঐক্যবদ্ধ ভাবে লড়াই করছে তার সঙ্গে সঙ্গে কেন্দ্রের সরকার এই যে লোকসভা নির্বাচনে আরেকবার আপনাদের স্মরণ করতে হবে যে এই নরেন্দ্র মোদীর সরকার বছরে দু কোটি বেকারের চাকরি আর পনেরো লক্ষ টাকা শেষ এখন ধর্মের নামে মন্দির মসজিদের নামে মানুষের মধ্যে বিভাজন করতে চাইছে তাই এই বিভাজনের বিরুদ্ধে আর পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেসের এই নৈরাজ্যের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধ করবার দিয়ে আসন্ন লোকসভা নির্বাচনে আমাদের পার্টি ডাক দিয়েছে তৃণমূল Was